সাথে সাথে আল্লাহর এই মসজিদে হাজির ফারিস্তারা তারাও বলে আমিন। তাহলে লাভ কি হবে? আজকে আমরা নমাজ পড়ছিলাম, কুনুতের দোয়া করছিলাম, কুনুতের দোয়াতে আমরা আমিন আমিন বললাম। আমাদের আমিনের সাথে সাথে আল্লাহ রব্বুল আলামিনের ফারিস্তারাও আমিন বলল। লাভ কি হবে ভাইরা আমার? নবীজি বলছেন, ফামান ওয়াফাকা তামিনুহু তামিনাল মালায়েকা গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি। কোনো মানুষ যদি আমিন বলে, তো তার সাথে সাথে আল্লাহর ফারিস্তারাও যদি আমিন বলে, তাহলে 200 জন মানুষের আমিন এবং 2000 ফারিস্তাদের আমিন যখন একসঙ্গে মিলে যাবে, আল্লাহর ফারিস্তাদের আমিন আর বান্দার আমিন যখন একাকার হয়ে যাবে, আসমানে যখন আল্লাহ রব্বুল আলামিনের কাছে হাজির হবে, রব্বুল আলামিন বলছেন, গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি, যতটি মানুষ ওই জায়গাতে আমিন বলছিল, অতটি মানুষের সকলের গুনাহকে রব্বুল আলামিন ফারিস্তাদের আমিনের বদৌলতে মার্জনা করে দেন। মুহাব্বতের সাথে বলেন আলহামদুলিল্লাহ। আমার আমিন গ্যারেন্টিযুক্ত ছিল না, কিন্তু ফারিস্তাদের আমিনের সঙ্গে যখন মিলে গেল, তখন গ্যারেন্টিযুক্ত হয়ে গেল। কেন? আল্লাহর ফারিস্তারা জীবনে কোনোদিন নাফরমানি করে না, এই জন্য রব্বুল আলামিন তাদের দোয়াকে ফেলেন না। তাহলে তাদের বদৌলতে আমরা রেহাই পেয়ে গেলাম। এখন পিছনের সারিতে যখন আমরা ছিলাম, আমিন আমিন করলাম, আর মাওলানা বললেন, ইমাম সাহেব, আল্লাহ মুসলমান মুমিন নর নারী সকলকে তুমি মাফ করে দাও। আমি বললাম আমিন, ফারিস্তা বলল আমিন, আর আমিনটা কবুল হলো। তাহলে থার্ড নম্বর লাইনে এমন কোনো নাফরমান ছিল যে তার কপাল খুলে গেল। ওই টাইমেই আল্লাহর ফারিস্তারা তার নামকে কেটে দিয়ে জাহান্নামের খাতা থেকে টেনে জান্নাতের খাতাতে উঠিয়ে দিলেন, তুলে দিলেন। তাহলে কথাটা কত সত্য। নবীজি বলছেন, ওয়ালিল্লাহি উতাকাউ মিনান নার। ও মানুষেরা, যারা নাফরমানি করো, যারা অন্যায় করো, যারা সারা বছর আল্লাহ রাব্বুল আলামিনের সাথে বেয়াদবি করো, তারা যদি এই মাসটাতে সংযমী হয়ে যাও, তো তাহলে তোমাদের এই মাসের দৌলতে কি হতে পারে? তোমাদের নামটা জাহান্নামের খাতা থেকে কেটে যেতে পারে। রব্বুল আলামিন এমন ফারিস্তা হাজার হাজার ছেড়ে রেখেছেন তোমাদের দেখার জন্য এবং তোমাদের নামকে কেটে দেওয়ার জন্য। অসম্ভব কি? এত বড় সুযোগটা যদি আপনি কাজে না লাগান, তাহলে আর কোন সময়ে কাজে লাগাবেন? এই রমজান মাসে আপনাকে কাজে লাগাতে আমি অনুরোধ করছি। আজকে আমাদের সামন থেকে কতটি রোজা গেল? মোটামুটি 18 কি 19টা হয়তো রোজা হয়ে গেল, আর বাকি আছে 10 থেকে 11টা রোজা। করতে পারবেন? করতে পারবেন? নিজে আর লম্বা করব না কথা, শর্ট কথা বলছি বলে আপনাদেরকে বিদায় দিচ্ছি। আপনি আপনার নিজের তকদিরটাকে অদল বদল করতে পারবেন, তার উপায় আল্লাহ তাআলা আমাদেরকে বাতলে দিলেন। কি বললাম 5 মিনিট আগে আপনাকে?
ঢের রাতে, ঢের রাতে দোয়া করলে দোয়া রদ হয় না। হাদিস, একদম হাদিস, হাদিসে লেখা আছে। আল্লাহ পাকে নবী বলছেন, মান খাফা আদলাজা ওমান আদলাজা ফাকাদ বালাগাল মানজিলা। কোনো মানুষ যদি রাতের বেলায় নির্জনে বসে আল্লাহ রাব্বুল আলামিনকে ডাকে, তাহলে মানুষটা কোনোদিন ব্যর্থ হয় না। ঢের রাতে ডাকেন, ঢের রাতে কেমন করে ডাকবো? দুয়া যেগুলো গ্যারেন্টিযুক্ত কবুল হয়, যেগুলো দুয়া রদ হয় না, সেগুলো কয়েকটা জায়গা বলে দিচ্ছি, মাথাতে রাখেন, হেফাজত করেন, কাজ দিবে। যদি কাবার সামনেকার দরজা, যাকে মুলতাজাম বলে, যেটা সোনার চোকাট লাগানো আছে, পাল্লা লাগানো আছে, এখানে হাত দিয়ে যদি কোনো মানুষ দোয়া করে, ওই দোয়া রদ হয় না। সাফা মারওয়া দৌড়াতে গিয়ে মারওয়া পাহাড়ের উপরে গিয়ে যদি শেষ বেলায় দাঁড়িয়ে কাবাকে সামনে দিকে করে হাত তুলে তুলে দোয়া করে, এ দোয়া রদ হয় না। তারপরে মিনার মাঠে বুতকে মারতে গিয়ে 3 নম্বর বুতকে মেরে ওইখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে হাত তুলে যদি দোয়া করে, এ দোয়াকে আল্লাহ তাআলা রদ করেন না। 9 তারিখের দিন আরাফার ময়দানে জোহরের ঢিলা থেকে শুরু করে মাগরিব পর্যন্ত বান্দা যেটা দোয়া করে, এ দোয়াকে আল্লাহ রাব্বুল আলামিন ফেলে দেন না। আর একটা দোয়া, সেই দোয়াটা হলো আপনার নাগালে, আপনার হাতের মুঠোয়। কি রসুলুল্লাহ হাদিসের ভেতরে বলেছেন, তিনটা কাজ করো আর জান্নাতের চাবি হাতে ধরো। কি বললাম? তিনটা কাজ করো আর জান্নাতের চাবি হাতে ধরো। আচ্ছা, এত সুন্দর কথা আমি যদি না মানি, তার কে মানবে? বলেন তো, কে মানবে? রসুলুল্লাহ নিজে বলছেন, আফসুস সালাম, সালামটাকে বাড়াও, এক। অতেমতম, গরিব মানুষকে খাবার খেতে দাও, দুই। অসাল্লু বিল্লাইলে ওয়ান্নাসু নিয়াম, আর নমাজ পড়ো 2 রাকাত। কখন? এমন রাতে নমাজ পড়ো যে রাতে সারা দুনিয়ার মানুষ ঘুমিয়ে থাকবে তখন। তাহলে কি হবে? উদখুলুল জান্নাতা বেসালাম, তাহলে তুমি জান্নাতে চলে যাবে, আর জান্নাতের গেটের কাছে আল্লাহর ফারিস্তারা তোমাদেরকে আহালান সাহালান বলবে, আর আরবি ভাষাতে তাকে আল্লাহ তাআলা বলবেন সালাম সালাম সালাম। কটা কাজ? তিনটা। তিনটা কাজ আমার দখলে আছে না নাই? তা আমি কটা দিলাম? একটা দিলাম। ক নম্বর? 3 নম্বর, সাল্লু বিল্লাইলে ওয়ান নাসু নিয়াম, সারা দুনিয়ার লোক ঘুমাবে, আর ওই রকম টাইমে আপনাকে একবার আল্লাহ তাআলার দরবারে আসতে হবে। আপনি আসেন, ট্রাই করেন না।
21-এর দিনগুলা খুঁজছেন, 23-এর দিনগুলো খুঁজছেন, 25-এর দিনগুলো খুঁজছেন, খুঁজেন, আমি নিষেধ করিনি। কিন্তু রমজান মাসের যে কোনো রাতেই আপনি চেষ্টা করেন একদিন, আবু বকর সিদ্দিকের রিওয়ায়ত করা হাদিস এইটা, তোমার যদি ইচ্ছা জাগে, তোমার যদি ইচ্ছা জাগে, তাহলে মসজিদে যাও, আর মসজিদে গিয়ে কোনো এক প্রান্তে, কোনো এক সাইডে গিয়ে দাঁড়াও, আলো বন্ধ করে দাও, মসজিদটাকে অন্ধকার করে দাও, আর দেখবে নির্জন, ইমাম সাহেব ঘুমিয়ে আছে, টোলার লোক সব ঘুমিয়ে আছে, বেটা বেটি সব ঘুমিয়ে আছে। এইরকম একটা নির্জন জায়গাতে এসে মসজিদে আপনি করলেন কি, তো আপনি দুরাকাত নমাজ পড়লেন। এই নমাজটাকে বলা হয় সলাতুল হাজা, দরকারের নমাজ। কিসের দরকার? আমার দরকার আছে। আপনি দুরাকাত নমাজ পড়ে দিলেন, দুরাকাত নমাজ পড়া হলো, হওয়ার পরে এইবার বসে যান। বসে বসে এইবার আল্লাহ তাআলার কাছে আপনি আরাধনা করেন। একা গাঁওয়ালাকে নিয়ে হাত তুলে দোয়া করাতে মাওলানাদের ঝগড়া আছে, কিন্তু একা একাই হাত তুলে দোয়া করাতে কি ঝগড়া আছে? একা একাই হাত তুলে দোয়া করাতে তো ঝগড়া নাই। আপনি এইবার মসজিদের ভেতরে আল্লাহ রাব্বুল আলামিনের সামনে হাতটাকে তুলেন। কেন হাতটা তুলবেন? হাতটা তুলতে গেলে দুয়ার আটটি আদবের মধ্যেকার একটি আদব হলো হাত তোলা। হাতটা তোলার মানে চাওয়া, মানে আমি ফকিরের বেশে এসেছি, এই হাতটা বেড়ে আছে মানে আমি চাইছি। আপনি আল্লাহ তাআলার সামনে হাত পাতলেন, পাতার পরে এবার কি বলবেন? প্রথমে আপনাকে আল্লাহ রাব্বুল আলামিনের দুই একটা তসবি বয়ান করতে হবে। যদি আরবিতে পারেন তো ভালো, আর আরবিতে যদি না পারা যায় তো বাংলাতে তসবি বয়ান করেন। তসবি যেমন বয়ান করতে হবে কি, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার, আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম, তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। এগুলো হলো তসবি। যদি আরবিতে না পারা যায়, প্রথমে আপনাকে মুখে মুখে বাংলাতে বলতে হবে, হে পরওয়ারদিগারে আলাম, তুমি সারা জাহানের মালিক, তুমি সারা জাহানের রুজিদাতা, আমি তোমার মতো একজন আল্লাহর সামনে এসেছি মসজিদের ভেতরে, আমি হাতটাকে তুলে তোমার কাছে আর্জি জানাচ্ছি। কি করতে হবে? সর্বপ্রথম যে গুনাহটাকে মাপ চাইবেন, সেই গুনাহটাকে আল্লাহ তাআলার সামনে তুলে ধরতে হবে, গুনাহটাকে আলোচনা করতে হবে আল্লাহর সাথে। কোন বয়সে করেছেন? 25 বছর বয়সে করেছেন। কি গুনাহ করেছেন? কোনো একটা বড় গুনাহ করেছেন, আপনি জানেন, ওটা কেউ জানে না। আপনি গুনাহটাকে আল্লাহর সামনে স্বীকার করেন। আপনি বলবেন, মৌলভী সাহেব, গুনাহ কথাটাকে আবার স্বীকার করা এটা কি ঠিক? না, এটা আপনি বেঠিক বলিয়েন না। নবী মুসা মার্ডার করেছিলেন, তো তিনি নিজে স্বীকার করে বলছেন যে আমি মার্ডার করেছি, আমি গুনাহ করেছি। আদম ভুল করেছেন, তো আদম বলছেন, রাব্বানা জালামনা, আমি নাফসের উপরে জুলুম করেছি, এটা আমার অপরাধ। ওলামায়ে দ্বীন বলছেন, যে নিজের পাপকে স্বীকার করো। আর নবীজি হাদিসের ভেতরে বলছেন, "মান আরাদা আন ইয়াহুনা আমরাহু ফালইয়াজকুর যামবাহু।" তুমি যদি তোমার কাজকে মানে আসান করতে চাও, সহজ করতে চাও, তাহলে তোমার গুনাহকে আগে মুখ দিয়ে বলো। আপনি কোনাতে আছেন, কেউ তো নেই, নির্জন রাত, কেউ তো শুনে না, আমি আছি আর আমার আল্লাহ আমার কথা শুনছেন। আমি আস্তে আস্তে করে আল্লাহ তাআলাকে বলছি, পরওয়ারদিগার, আমার বয়স যখন 30 বছর ছিল, তখন আমি এই গুনাহটা করেছিলাম। আল্লাহ, আমি তোমার কাছে আমার গুনাহ খাতার মাপ চাই। আল্লাহ, তুমি আমাকে মাপ দাও। শুধু মুখে মুখে মাপ না চেয়ে রাব্বুল আলামিন নবী বলছেন এবং আবু বাকার সিদ্দিক নিজে বলছেন, তুমি ওই টাইমটাতে আল্লাহ তাআলার কাছে কাঁদো। কাঁদতে বলা হলো, কাঁদো, কাঁদো। কেমন করে কাঁদবো? আমার মতো লোকটা তো কাঁদতে পারবে না, আমার তো কেঁদে অভ্যাস নাই। তখন নবীজি বলছেন, "ফাইন লাম তাবকু ফাতাবাকু।" কান্না যদি না আসে তো ভান করে করে কাঁদো, কান্না যদি না হয় তো নকল কান্না যেমন হয় ওই রকম নকল কান্না করতে আল্লাহ তাআলার নবী বলছেন। কেমন? হাত তুলে আছি, আসল কান্না তো আমার হয় না, তো মুখ দিয়ে আওয়াজ হবে কি হবে না? মুখ দিয়ে আওয়াজ করা যাবে কি না? কান্না যেমন আওয়াজটা হয়, আপনি ওই রকম করে আল্লাহ তাআলাকে বলেন, রব্বে কারিম, আমার বয়স যখন 30 বছর ছিল, আল্লাহজি, আল্লাহ, এই কাজটা আমার দ্বারাই হয়ে গেছে মালিক, তুমি আমাকে মাফ করে দাও। আয় আল্লাহ, আমার দ্বারা এরকম ভুলগুলো হয়েছে, জীবনে আর করবো না যে আল্লাহ, তুমি আমাকে মাফ করে দাও। গলাটাকে একটু ভেঙে দিয়ে আপনি যদি কান্নার ভান করে করে আল্লাহ তাআলার কাছে দোয়া করেন, এটা এমনই একটা কুদরতি নিয়ম আল্লাহ রব্বুল আলামিনের নবী বলে দিয়েছেন। ভান করে কান্না করবেন, 1 থেকে 1.5 মিনিটের মাথায় খেয়াল করতে পারবেন না কখন যে আপনার ভান করা কান্না অরিজিনাল কান্না হয়ে যাবে, আর আপনার চোখের কোনা দিয়ে বিন্দু পরিমাণে একটু পানি নেমে চলে আসবে। রব্বে করিম তার নবীকে দিয়ে বলালেন কি, মা মিন মুমিনিন ইয়াখরুজু মিন আইনাইহি দুমুউন ওয়া ইন কানা মিসলু রাসিজ জুবাব। কোনো মুসলমানের চোখের কোনা দিয়ে যদি একটা মাছির মাথার সমপরিমাণ, একটা মাছির মাথার সমপরিমাণ পানি যদি বেরিয়ে যায়, সুম্মা সাব্বা আলা হুররে ওয়াজহি, এবং গড়ে যদি গাল পর্যন্ত নেমে আসে, তো নবীজি বলছেন, হাররামাল্লাহু আলাইহিন নার, ওর উপরে আল্লাহর জাহান্নামকে হারাম করে দেওয়া হয়। কোনাতে বসে বসে রাত্রি 2টার সময় আল্লাহ তাআলার সঙ্গে সম্পর্ক কায়েম করলেন, দুরাকাত নামাজ পড়ে চোখের পানি ঝরিয়ে আর মিনতি করে হাত তুলে দোয়া করলেন। করার পর মাগফিরাত কামনা করে চেয়ে এখান থেকে আপনি বাড়ি যাবেন।